নদীর বুকে ভেসে থাকা এক জাদুকরী জায়গা, যেখানে খাবার, প্রকৃতি, ভালোবাসা একসাথে মিশে গেছে। এটি লোকেশন আমি ভিডিও শেষে বলে দেব। এখানে আসলে মনে হবে আপনি যে কোনো সিনেমার সেটে আছেন। রেস্তোরাঁর পাশে দাঁড়িয়ে আছে এক সুন্দর ব্রিজ, যেখান থেকে পুরো নদীর সৌন্দর্য চোখে ধরা দেয়। এই ব্রিজের পাশে রয়েছে ছোট্ট একটি অসাধারণ পার্ক, যেখানে বিভিন্ন এলাকার দর্শনার্থীরা এখানে ঘুরতে আসে, প্রিয় মানুষদের সাথে কিছুটা সময় কাটায়। আর এই পার্কটি দর্শনার্থীদের জন্য একবারে সম্পূর্ণ ফ্রি।
তো দর্শকবৃন্দ, আজকে আসলে রেস্টুরেন্টে আসলে খাবারের আইটেম কীরকম এবং এখানে লোকজন আসলে কীরকম মনে করছে এই জায়গাটা, আসলে আসুন জানা যাক। খাবার আসলে খাবারগুলো কীরকম মনে হচ্ছে এখানকার রেস্টুরেন্টের?
হ্যাঁ, খাবার আমরা দুইটা বারবিকিউ পিস্তা পাস্তা অর্ডার করেছিলাম। খাবারের মান আছে ভালোই, তবে আরো কিছু ইমপ্রুভমেন্ট করার দরকার হয়েছে।
দূরে নৌকা ভেসে চলে, ঢেউয়ের শব্দ কানে বাজে, আর হালকা বাতাস মনকে করে তোলে আরো সতেজ। পানির ওপর বসে থেকে যখন খাবার শুরু করবেন, তখন সত্যি বোঝা যাবে এখানকার খাবার শুধু সুস্বাদু নয়, বরং এই পরিবেশে খাওয়ার মজাই আলাদা। দিনে সূর্যের আলো পানির গায়ে ঝিকমিক করে খেলা করে, আর সন্ধ্যা হলে চারপাশে আলো আঁধারি পরিবেশ একবারে রোমান্টিক হয়ে ওঠে। ব্রিজের ওপর দাঁড়িয়ে কিংবা রেস্তোরাঁয় বসে মনে হবে সময় একবারে থেমে গেছে। এই জায়গাটা পরিবার, বন্ধু কিংবা প্রিয় মানুষ নিয়ে সময় কাটানোর এক অসাধারণ জায়গা। মহানন্দা নদীর সৌন্দর্য এবং ভাসমান রেস্টুরেন্টের অভিজ্ঞতা মিলে হয়ে ওঠে এক স্মরণীয় স্মৃতি। যারা একটু ভিন্নভাবে সময় কাটাতে চান, তাদের জন্য এই রেস্টুরেন্টটি এক অসাধারণ জায়গা। মনে হয় যেন শহরের ভিড় থেকে একদম অনেক দূরে, প্রকৃতির কোলে এক শান্ত সুন্দর পৃথিবীতে চলে এসেছি।
আমার কাছে মানে প্রথম আমাদের বারোঘড়িয়া ব্রিজের উপর নিচে একটা রেস্টুরেন্ট হলো, দেখে খুব ভালো লাগছে। আমরা ফ্রেন্ডরা সবাই আসছি, ভাল লাগতেছে।
আর এই রেস্টুরেন্টটির লোকেশন হচ্ছে চাপাইনবাবগঞ্জ জেলার বারোঘরিয়া বাজার। বাজারের পাশে যে মহানন্দা নদী রয়েছে, এই নদীর ওপরে এই রেস্টুরেন্টটি অবস্থিত। মহানন্দা নদীর সৌন্দর্য এবং ভাসমান রেস্টুরেন্টের অভিজ্ঞতা দুটো মিলে সত্যি এক অসাধারণ আনন্দ এনে দেয়। এখানে যে একবার আসে সে বারবার এখানে ফিরে আসতে চায়, কারণ এই জায়গার প্রতিটি মুহূর্ত, প্রতিটি দৃশ্য যেন এক একটা গল্প বলে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ফলো করতে ভুলবেন না।